যেমনই বয়স হোক না কেন, যে আমারে দায়িত্ব নেবে, পাশে থাকবে, আমি তার কাছেই বিয়ে বসবো। আমি বয়সও দেখবো না, চেহারাও খুঁজবো না। কিন্তু যৌতুকের নিকে বিয়ে হয় না তো, এই জন্য মিডিয়ার সামনে আইসি, নাহলে মিডিয়ার সামনে আসতাম না।
মানে যৌতুক।
যৌতুক স্যার।
ছুটে আসলাম। যৌতুক হাসিটা দেখতে পেরেছেন কতটুকু সুন্দর আপুটা। আপু আসলে বা যতটুকু সুন্দর তার থেকে আসলে লাল শাড়ি পরার কারণে ওনাকে ফুটে উঠেছে। যে আপু শুনতে চাই, কি নাম?
জান্নাত।
জান্নাত।
জি।
যে আপু দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী মাইজদি, এখন ইলিয়টগঞ্জ থাকি আমি আর আমার নানি। আমার মা বিয়ে বসে চলে গেছে ছোটবেলায় ফালাই দিয়া, বাবা মারা গেছে, আমি একাই। তো নানি আইনা বড় করছে, এই ইলিয়টগঞ্জ থাকি।
ইলিয়টগঞ্জে থাকেন।
হুম, জি, ছোটবেলা থেকে।
আচ্ছা আচ্ছা আপু শুনতে চাই, আপনারা মানে বিয়ে বসার জন্য যে পাত্র খুঁজতে আসতেছেন কেমন বয়সে?
যেমনই বয়স হোক না কেন, যে আমারে দায়িত্ব নেবে, পাশে থাকবে, আমি তার কাছেই বিয়ে বসবো। আমি বয়সও দেখবো না, চেহারাও খুঁজবো না। কিন্তু যৌতুকের নিকে বিয়ে হয় না তো, এই জন্য মিডিয়ার সামনে আইসি, নাহলে মিডিয়ার সামনে আসতাম না।
মানে যৌতুক।
যৌতুক স্যার।
আচ্ছা, যৌতুক ছাড়া যে বিয়ে করবে আপনি তার সাথে বিয়ে বসবেন।
তার কাছে। জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আরও একবার আপুকে একটু উপস্থাপন করলাম, আর বিশেষ করে হাসিটা সুন্দর। আচ্ছা আপু শুনতে চাই যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে,
আমার সাথে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা আপনি বলে দেন।
নাম্বারটা বলতে পারবেন? আমি বলে দিব।
হ্যাঁ, জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এর মধ্যে একটা কথা বলে রাখি। আপু শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় কেউ নাই, আমি আমার নানির কাছে থাকি। আমার মা মারা গেছে, বাবা বিয়ে বাবা মারা গেছে, মা বিয়ে বসে চলে গেছে।
ও, তার মানে মাও নেই বাবাও নেই, আপনি এখন নানির কাছে থাকেন।
বাবাও নেই, মাও নেই, ভাই বোনও নেই। হুম, নানির কাছে থাকি।
আচ্ছা প্রিয় দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি। আমি একটা নাম্বার পেয়েছিলাম, এই নাম্বারটা আপনার লাস্টে উনচল্লিশ, হ্যাঁ বাংলা লিঙ্ক নাম্বার।
হুম হুম হুম।
আচ্ছা zero one nine double eight nine three zero six three nine, এই নাম্বারটা আপনার।
জি জি জি, এই নাম্বারে কল করবেন সবাই।
আচ্ছা সব সময় পাওয়া যাবে।
হ্যাঁ, নাই মো নাই, নর্মাল ফোন।
ইমো আছে? ইমো নাই, নর্মাল ফোন দরকার নেই, আপনার হাসি দেখলে সুন্দর।
হুম।
ঠিক আছে, আর কিছু বলবেন?
জি না, আর কিছু আল্লাহ।
ভালো থাকেন, আল্লাহ হাফিজ। ওকে।